1648 সাল, মুঘল সম্রাট শাহজাহান এক নতুন দুর্গের সামনে দাঁড়িয়ে আছেন। সূর্যের আলো পড়ছে বিশাল লাল প্রাচীরে। এটাই লাল কেল্লা। কিন্তু প্রশ্ন হলো, কেন শাহজাহান এটি বানালেন? চলুন সময়ের স্রোতে ফিরে যাই। তখন রাজধানী ছিল আগ্রায়। তাজমহল দিয়ে শাহজাহান বিশ্বকে ভালোবাসার এক অমর স্মারক উপহার দিয়েছেন। কিন্তু তার মনে ছিল আরেক স্বপ্ন, একটি নতুন, বৃহত্তর ও কৌশলগতভাবে শক্তিশালী রাজধানী গড়া। 1638 সালে তিনি ঘোষণা করলেন, নতুন রাজধানী হবে Shahjahanabad, আর সেই শহরের হৃদয়ে উঠবে এক অনন্য দুর্গ, লাল কেল্লা। এটি শুধু প্রাসাদ নয়, ছিল এক অদ্যম দুর্গ। বিশাল লাল বালু পাথরের প্রাচীর শত্রুকে দূরে রাখত। প্রবেশের জন্য ছিল লাহোর গেট আর দিল্লি গেট, যেখানে প্রতিটি ধাপ ছিল এক একটি বাধা। কিন্তু প্রতিরক্ষা ছাড়াও এটি ছিল রাজকীয় জাঁকজমকের প্রতীক। সোনারূপার কাজ করা মহল, ঝর্ণাধারা, সুসজ্জিত বাগান সবই মোগল স্থাপত্যের শীর্ষ নিদর্শন। দেওয়ানে আমে সাধারণ মানুষ তাদের কথা বলতেন সম্রাটকে। দেওয়ানে খাসে হতো গোপন সভা, যেখানে নেওয়া হতো সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এখান থেকেই চলতো মুঘল সাম্রাজ্যের শাসন ব্যবস্থা। এখান থেকেই পাঠানো হতো রাজকীয় আদেশ, যা পৌঁছে যেত হাজার হাজার মাইল দূরে প্রদেশে। যুগ বদলেছে, মুঘলদের পর এসেছে ব্রিটিশরা। তারপর 1947 সালে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এখানেই উত্তোলন করলেন জাতীয় পতাকা। আজও প্রতি 15ই আগস্ট এখান থেকেই প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তাহলে বন্ধুরা, লাল কেল্লা শুধু ইট পাথরের দুর্গ নয়, এটি একটি সাম্রাজ্যের ক্ষমতার প্রতীক আর ভারতের গর্বের সাক্ষী। যদি ইতিহাস ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, যাতে মিস না করেন পরের গল্প। ধন্যবাদ।